আজকে কড়াই বসাবো মাছ। নমস্কার বন্ধুরা, Priya's entertain আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি তো ভিডিও করতে পারছিলাম না এতদিন, যাই হোক কোনো প্রবলেম ছিল, তো আজকের থেকে আবার স্টার্ট করলাম। চেষ্টা করব আপনাদের দু চার দিন পরপরই ভিডিও দেওয়ার। তো আজকে আমি কাঠের জালে আবার রান্না করব। দেখুন আমার উনুন রেডি করা হয়ে গেছে।
দাও বলছি, দাও এটা আমার জিনিস, দাও আমি তুমি
তো কি রান্না করব আপনারা আশা করছি থাম্বনেল থেকে বুঝে গেছেন। তো চলুন দেখাই। তো আমি বানাবো lote mach pathuri. তো এই যে লোটে মাছগুলো, এবার এগিয়ে আসো, এদিকে এগিয়ে আসো।
দাদা ভাই উপরে উঠে গেল।
বাবা হনুমান একটা। এই দেখুন lote mach গোটা। তো এগুলোকে কাটতে হবে। এগুলোকে এবার, এই মাছগুলোকে এবার কেটে নিচ্ছি।
আরে তাহলে ছুটি পড়ো, ছুটি পড়ো।
হুম
দই বিক্রি করতে যাবো। আরে এটা দই না,
তো বন্ধুরা, আমাদের চ্যানেলে তো এর আগে দেখেছেনই মাছ কাটাকুটি ম্যাক্সিমাম সব আয়ুবই করতো। এখন আয়ুব অন্য কোনো কাজের জন্য ব্যস্ত রয়েছে, যার জন্য আয়ুব আমাদের সাথে জয়েন হতে পারছে না। তো আমাদের চ্যানেলে নতুন একজন জয়েন হয়েছে, তো তার সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। তো এই হলো আমাদের নতুন।
হাই বন্ধুরা, আমার নাম সুনিতা সিং।
তো
আমি এই আজ থেকে জয়েন্ট করলাম দিদির কাছে শিখছি।
আজ আজকের থেকে
দিদি শেখাচ্ছে, জানি না কতটা কী করতে পারবো, তাই মাছ কাটাকাটি করছি।
ও আস্তে আস্তে শিখে যাবে। তো এখন আমি মাছ কাটছিলাম, তো হ্যাঁ বাবা,
ঠিক আছে,
দেখো না ও বসেছে মাটির ওই মাটির মধ্যে প্যান নিয়ে।
ও ওখানে আমাদের দুটো সুনিতারও ছেলে আর আমার মেয়ে দুটোই তো যন্ত্র যন্ত্রপাতি অত্যাচার করছে। তো এখানে ও এখন মাছ কাটাকুটি করছে। তো আজ থেকে আমরা দুজনেই ভিডিও করব, কম বেশি যেটুকু যা খারাপ হলেও অবশ্যই আমাদেরকে জানাবেন বন্ধুরা। চেষ্টা করব দুজনে মিলে ভালোভাবে করার।
বন্ধ করো।
তো আজ এই যে পেঁয়াজকলি নিয়ে এসেছি, পেঁয়াজকলি দিয়ে lote mach দিয়ে পাথুরি করা হবে। তো দেখতে থাকুন মাছগুলো আস্তে আস্তে কাটা হয়ে যাক। তো বন্ধুরা আমাদের lote mach কাটা হয়ে গেছে, এখন ধোয়া হচ্ছে।
আরে এটা তোমার খেলনা, এটা আমার খেলনা। এবার আমার বাড়ি এসেছে।
এই যে এই দুটোতে কি বদমাইশি করছে। এই মাম্মা হাই করো, হাই করো।
দাদা ভাই হাই বলো,
আরে ভাই রে ওটা
হাই বলো, আরে হাই বলো।
বলো হাই,
আমার বাড়ি। আরে হাই বলো, আরে আরে
এখানে। আচ্ছা আচ্ছা দাও না, দাও দাও।
হাই বলো দাদা ভাই।
বলো হাই, ভিডিওতে বলো।
এই নাও।
যাও তুমি করো, আমি একটা সেলফি তুলি, সেলফি তুলি করো,
সেলফি তুলবে নাকি? বগড়াতে হয় গো।
সেলফি তুলছি, সেলফি তুললাম।
হুম
আরে করো,
হুম
পালাও পালাও, মাধুরী মাধুরী মাধুরী,
বন্ধুরা, দেবো লোটে মাছের পেঁয়াজকলি, শীতের আসল জিনিস, আর দেবো আলু কুচি।
দাও। আরে ও দাদা ভাই, ও দাদা ভাই, আরে
তো আমি এগুলো কেটে নিচ্ছি।
ও মশাই, ও মশাই, শুনছেন?
ভালো আসছে।
আপনার চটি রেখে ওখানে চলে এসেছে। চলুন আরেকটু খেলবেন না? আরেকটু খেলুন। এবার আপনি ফটো তুলে দিন আমার, আমি দাও
একটু সামনের থেকে।
ওই যে কুমিরের মতন যেটা ফট করে আছে ওরে
তোমার মুখটা আসছে না, একবার এসছে। হুম, স্টপ করে দিচ্ছি।
মাছের জন্য আমাদের এখানে জিরে বাটা হচ্ছে। জিরে, শুকনো লঙ্কা দেবো, আর দেবো রসুন। তো প্রথমে জিরেটা বাটা হচ্ছে।
খেলতাম।
আমার এদিকে আলু কুচানো হচ্ছে, এদিকে পেঁয়াজকলি কাটা হয়ে গেছে, এদিকে জিরে বেটে নিচ্ছে।
আসো আমার সাথে মোবাইল দেখো, আমার সাথে মোবাইল দেখো, আমার সাথে মোবাইল দেখো। আমি মোবাইলের ফটো তুলছি। আমি ওই আমি ওইখানে গিয়ে ফটো তুলবো। আরে আসো এখানে।
বাটা হয়ে গেছে, জিরে বাটা কমপ্লিট। এবার বাটা হবে শুকনো লঙ্কা। রসুন কটাও ছাড়িয়ে দিই, তাহলে রসুন কি কটা সাউন্ড। এখানে একজন চুপ করে বসে আছে, এখানে একজন ফোন দেখছে। তো আমাদের মশলা ফসলা সব বাটা কমপ্লিট, কাটাকুটি ধোয়াধুয়ি সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার লোটে মাছটা মাখানো হবে। হ্যাঁ, আছে জিরে, রসুন আর শুকনো লঙ্কা, আর কিন্তু কিছু নেই। এবার এতে দিতে হবে নুন হলুদ। চামচটা নিয়ে আসিনি, হাতে করেই বেরো মাখন দিচ্ছি। হলুদ পরিমাণ মতন। এই যা, নুন পরিমাণ মতন।
ঘরের ভেতর ঢুকে গেল, ঘরের ভেতর ঢুকে গেছে,
থাক থাক,
থাক বাবা থাক। আর দেবো সর্ষের তেল পরিমাণ মতো।
ওপরে আসছে, ছাদে আসছে, ছাদে
চুপ
এবার এর মধ্যে দিয়ে দিতে হবে, নিয়ে নাও পেঁয়াজ কলিগুলো, পেঁয়াজ কলি
নিজেই ছাদে আসছে,
আসুক বাবা ছেড়ে দাও, পেঁয়াজ কলি, পেঁয়াজ
ওপরে আসছে আবার।
থাক থাক,
আসুক আসুক ছেড়ে দাও, তোমার পাশ দিয়ে ঠিক চলে যাবে।
তুই সাইডে হয়ে বসো বাবা, সাইডে বসো, যদি কামড়ে ফামড়ে দেয়। হুম, তো পেঁয়াজগুলো দেবো।
হ্যাঁ পেঁয়াজ
বিড়ালে কি কত উপরে আছে।
একটু একটু করে মাখুন, নাহলে জায়গায় হবে না। এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আমার এখনই মনে হচ্ছে টপ করে মুখে দিয়ে দিই।
ই কই বিড়ালটা,
আওয়াজ ভিডিও হচ্ছে, তাড়াও বিড়ালটাকে, না তাড়ালে
এই যে বিড়াল
আওয়াজ করতে নেই, এখানে ভিডিও হচ্ছে।
টমেটোটাও দিয়ে দাও।
ওপরে চলে আসলো,
থাক,
আলুটা শুধু মশলার লাস্টে ইয়ের মধ্যে করে আলুটা দিয়ে দিতে হবে।
কাঁচা লঙ্কাটা
কাঁচা লঙ্কা কয়েকটা গোটা দিয়ে দেবো লাস্টে,
এখন দিয়ে দেবো।
দিয়ে দাও।
কত উপরে আছে।
বিড়ালটাকে যেতে দে, নাহলে কামড়ে দেবে তোকে।
বন্ধুরা কালারটা দেখুন শুধু, এখনই এই লাগছে, হলে কি হবে। এইবার জাস্ট এটা আমার কাছে এত বড় তাওয়া নেই, আমার একটা বড় তাওয়া কিনতে হবে। তো আমরা আজকে কড়াই বসাবো মাছ। বন্ধুরা আমাদের উনুন দেখুন জ্বলে গেছে, কিন্তু সুন্দর আগুন জ্বলছে। এবার এখানে কড়াটা বসিয়ে দেবো, কড়াটা বসিয়ে দেবো। আমাদের কড়াটার বন্ধুরা যাচ্ছে তাই অবস্থা, কিছু মনে করবেন না, কড়াটা একদম গেছে, আমাকে কড়াটা পাল্টাতে হবে।
মুছে দিই।
হুম বন্ধুরা দিয়ে দিচ্ছি এবার সর্ষের তেল। কলা পাতা আমরা পাইনি আজকে, এটা কলা পাতায় করলে খুব ভালো হতো, কলা পাতা পাইনি তো কড়াইতেই করব। কলা পাতায় হলে সেন্টটা খুব সুন্দর আসতো। তো তেলটা এবার এটাকে আস্তে আস্তে করে সাইডে সাইডে করে পাতলা পাতলা করে, যাতে একটা লেয়ার পড়ে।
এদিকে আমি কাঠে ধোয়া হচ্ছে কেন?
আমি ওইদিকে যাবো, আমি
সাইড করে করে একটা লেয়ার।
আমি দেখ না মাছ কোথায়? মাছ মাছ
আগুনের সামনে বসবো না বাবা।
এবার এই মশলার মধ্যে আলুটাকে দিয়ে মাখিয়ে, দাঁড়াও মশলাটা রাখো, নাহলে আলুটা মাখানো যাবে না। এবার এর মধ্যে আমরা আলুটা দিয়ে দিচ্ছি, যা জল ছিল আলুর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি নুন, একটু হলুদ, এই মশলার সাথে মাখিয়ে আলুটাকে দিয়ে দেবো।
নিজে কেন মারা করবি?
হুম, অল্প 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 করে
হুম, মুখে হাত দাও।
ধোয়া লাগবে বাবা, কাশি হবে।
তুমি ওইদিকে চলে আসো, এদিকে চলে আসো।
নিয়ে নিল।
এবার এটা দিয়ে চাপা দিয়ে দাও। এবার এটাকে আস্তে করে এটা দিয়ে আমরা চাপা দিয়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হতে থাকুক।
এখানে আসো, এখানে আসো।
আর lote mach বেশিক্ষণ লাগবে না, শুধু আলুটা সেদ্ধ হতে যতক্ষণ টাইম। দেখুন বন্ধুরা, অল্প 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 করে আঁচ দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়, কারণ lote mach থেকে জল যা ছাড়ে আলু তো সেদ্ধ হয়ে যাবে আশা করি। কেন অল্প করে আঁচ দিচ্ছি। এটা যদি কলা পাতা হতো খুব ভালো হতো, কিন্তু দুঃখিত বন্ধুরা, এরপর আর একদিন কলা পাতায় বানিয়ে দেখাবো। আশা করছি বন্ধুরা এবার থেকে আর ভিডিও ছাড়তে অসুবিধা হবে না, কারণ আমার চ্যানেলের বন্ধুরা আমার এরকম টাইপের রান্নার ভিডিও দেখতে খুব ভালোবাসেন আমি জানি। আর মানে সত্যিই খুব অসুবিধা হচ্ছিলো, আর আয়ুব না থাকাতে আয়ুবও ভিডিওর মধ্যে ছিল না, তো একার দ্বারা সম্ভব হয়ে উঠছিল না ভিডিও করা। তো এখন তো একজন পেয়ে গেছি, তো দুজন মিলেই আমরা ঠিক করে নেবো ভিডিও। আর চেষ্টা করব যে দু তিন দিনের মধ্যে মধ্যেই ভিডিও আপনাদের কাছে পৌঁছানো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এখন বন্ধুরা, এখন ঢাকনাটা একটুখানি খুলেছি, তাতেই কি সুন্দর দেখুন গন্ধ যা বেরিয়েছে, সত্যি এখনই গন্ধ বেরিয়ে গেছে অলরেডি, উঠছে দেখুন জল প্রচণ্ড, lote mach থেকে তো প্রচণ্ড জল বেরোয় না, জল বেরিয়ে গেছে। এখানে এই যে ধনে পাতা এখানে ছাড়ানো হচ্ছে,
আমি যে লাঠি ফেললাম।
বলো হাই, বলো বলো, দেরি হচ্ছে তো।
লজ্জা পায়। তোমার নাম কি?
নাম বলো, বলো
নাম বলে দাও।
না বলবো না।
বলছে বলবো না,
নাম বলে দাও, বলো আয়ুষ সিং, বলে দাও
বলছে বলবো না।
নাম বলে দাও।
ও বাবা, এটা সব বিস্কুট শেষ করে দেবে।
তো বন্ধুরা এই দেখুন আমাদের মাছের অবস্থা। মাছটা আর একটু ড্রাই হবে, মানে তলায় একদম লাগা লাগা অবস্থায় থাকবে। আলু কোনোটা কোনো, এই যে আলুগুলো সেদ্ধ হয়েছে, কোনোটা হয়েছে কোনোটা হয়নি, কারণ আঁচটা বেশি দিয়েছিলাম মাঝখানে, কারণ জল খুব বেরিয়েছিল। তো টান হয়ে যাক। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাটা ধোয়া না, ধনে পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এটা পাঁচ মিনিট মতো হলেই হয়ে যাবে।
মা বিস্কুট এনে দাও আমার জন্য। আর বিস্কুট খাবো না, একটা বিস্কুট এনে দাও, আর বিস্কুট খাবো না আমি।
ঠিক আছে,
তো এবারে এটা আর পাঁচ মিনিট হতে থাকুক।
এটা খালি এনে দাও।
আর আজকে একটা ছোট্ট ভিডিওই করলাম, খুব বড় ভিডিও আজকে করলাম না। আজকে ছোট্ট একটা ভিডিও করলাম, কারণ অনেক দিন বাদে করলাম, তো তো ছোটো একটা একটাই রেসিপি দেখালাম। এরপর আরও ভালো, এই মামা সাউন্ড অফ করো, এরপর আরও ভিডিও করব। আজকে এই ছোটো এইটুকুনি। তো চলুন এটা হয়ে যাক, খেয়ে বলছি কেমন হয়েছে।
দেখো কে আসছে। হ্যাঁ বলো কাকা।
রান্না একদম কমপ্লিট।
খাবার
আমি তো বাড়ি নেই, এক জায়গায় এসেছি।
লোটে মাছের
হ্যাঁ বলো।
পাথুরি। স্যার আর ম্যাডাম খেতে বসেছে।
খাও
মামা খেয়ে বলো কেমন হয়েছে। মামা
খাও, কেমন হয়েছে খেয়ে বলো।
খাবো,
মাছটা খেয়ে বলো, ওই ভাত কে খেতে বলেছে।
আর এই মাছটা খেয়ে বলো।
গরম লাগছে।
গরম আছে? আচ্ছা ঠিক আছে, দাও, গরম আছে, গরম আছে।
ভালো হয়েছে?
বলো খুব টেস্টি হয়েছে। দাঁড়াও ঠান্ডা করে দিই।
ক্যামেরা বলো,
ক্যামেরায় বলো, ক্যামেরায় বলো, বলো খুব টেস্টি হয়েছে, এরকম করে বলো,
মেয়ে এসে খাচ্ছে।
বলো খুব টেস্টি হয়েছে বলো।
ভালো হয়েছে মামা?
জল
শোনো একে না বলো দিদিকে নিয়ে যাবো, একটু কথা শেখো।
নিয়ে যাবো, যাবো।
হ্যাঁ দিদিকে নিয়ে যাবে, ঠিক আছে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আর দিতে হবে।
দাদা ভাই, আমরা একটু এদিকে।
বাবা মুখটা মোছো, আর দিও না তুমি খাও।
খেয়ে দেখো বলো আগে। খাও খাও, তুমি খাও না, তারপরে আবার।
ও তালি মারছিলিস দা। তুমি ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ভয় পেয়ে যাবে।
হুম দারুণ খেতে, খুব
সত্যি ভালো হয়েছে?
তালি মারলো, দেখেছো?
টেস্টি, খুব টেস্টি, খুব সুন্দর, নুন ঝাল সবই ঠিক আছে, অসাধারণ বন্ধুরা।
তালি মেরেছে, তালি মেরেছে। কোথায়? এই যে তালি মারলো, তুমি ওইদিকে তাকাও,
বৌদি আজকে রান্না করেছে, সত্যি আমি বৌদির হাতে ফার্স্ট টাইম খেলাম, খুবই ভালো রান্না করে বৌদি।
ওইদিকে। আমি এই মাছটা তো হাতের
এরকম
দারুণ লাগছে।
তালি এরম করে। আরে ও তো হাতের তালি দিয়েছে।
এরকমভাবে lote mach যারা খাননি আশা করি খেয়েছে না, যারা খাননি অনেকেই আবার lote mach পছন্দ করে না এই ল্যাটপ্যাটে বলে, কিন্তু এরকমভাবে একবার বানিয়ে দেখবেন সত্যি ভালো লাগবে।
আমি দিইনি, আমি দিইনি, ও দিয়েছে, ও দিয়েছে, ও দিয়েছে, ওই তো হাতে করে দিল, হাতে করে তালি।
আর এটা যদি কলা পাতায় হতো, একটু আসতে মামা, একটু কলা পাতায় হতো আরও বেশি টেস্ট হতো।
ও মা, আমাকে ভয় দেখাচ্ছে মিথ্যে বলে বলে।
চুপ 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 চুপ, আচ্ছা চুপ চুপ।
ভয় দেখায় না বাবা, দুজনে বসো,
হাই বলো, হাই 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 বলো,
বলো হাই বন্ধুরা, বলো বলো হাই বন্ধুরা,
সবাই দেখছে।
তোমাকে সবাই দেখছে, বলো হাই বন্ধুরা।
বলো হাই বন্ধুরা, বলো হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
হ্যাঁ
আমার ভাই, আমার ভাইকে একটু
কি বললাম? আমি এখন একটুখানি নিয়ে দেখবো, কারণ বন্ধুরা সত্যি বলতে এখন সন্ধেবেলা, ওই জন্য একটু একটু তাও আমার অনেকখানি ভাত নেওয়া হয়ে
নয়ন এই এই এই
সত্যি ভালো হয়েছে।
গেছে।
আবার সকালবেলা One two three four
হুম,
আমার বোন নেই এইখানে, খালি খেলবো। হুম, এখানে থাকলে তোমার অনেক মজা হবে।
হুম, সত্যি বলতে বন্ধুরা
আমার পড়বো না, পড়বো না, আবার মারলো।
আমি এরকমভাবে অনেকদিন পর বানালাম। আর কাঠের জালের রান্না আপনারা তো জানেনই, মানে অসাধারণই হয়, বলার মতন না,
এরকম একটা একটা সেলফি তুলি, একটা ওই সেলফিটা কিরম একটা নয়ন ভেঙে গেল।
দারুণ হয়েছে। নিজের হাতের রান্না বলে না, সত্যি খুব ভালো হয়েছে। এরকমভাবে একবার খেয়ে মানে করে দেখবেন, খুব ভালো লাগবে।
আরে নয়ন তুমি, নয়ন তুমি, এটাকে আবার বানাতে হবে আমার।
তো প্লিজ আজকের ভিডিওটা যদি ছোট্ট একটা ভিডিও করলাম, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট
শোনো, দিদি সেন্ট ক্যান্ডি গুলো খাবে?
একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন।
আরে অরেঞ্জ ক্যান্ডি, এটা সেন্ট ক্যান্ডি।
আর আজকের ভিডিওটা অ্যাকচুয়াল মামা একটু আসতে, মামা একটু আসতে, আজকের ভিডিওটা সুনিতাও আজকে প্রথম ভিডিওতে, তো অতটা কিছু জানে না, কখনো ও ক্যামেরা করছে কখনো আমি ক্যামেরা করছি, তো একটু অসুবিধা হতে পারে, প্লিজ কিছু মনে করবেন না।
এই ক্যান্ডি তোমার ক্যান্ডি অনেক খারাপ। জেলি জেলি।
আস্তে আস্তে ও শিখে যাবে, তখন আরও ভালো করে হবে। তো ভিডিওটা যদি আজকে ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক করবেন। তো চলুন আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।